দেখছেন আজকে কি ড্রেস আপ দিয়েছে। একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, আপনারা ভালো করে দেখবেন কিন্তু। হ্যাঁ, এই যা দেখছেন আজকে কি ড্রেস আপ দিয়েছে। আজকে তোমাকেই ভালো লাগছে। আমার মেয়েদেরকে দেখুন
অন্য অন্যদিন অন্য অন্য সেই জামাগুলো পরতো, এখন দেখছি আমার আমার আমাকে তখন বললো যে আমি একটা ভালো জামা পরবো, তারপর তারপর দেখি সত্যি করে একটা ব্ল্যাক জামা পরে আমাদের সামনে চলে এসেছে।
ভালো ভালো জামা পরে, ব্ল্যাক ড্রেস অনেক দিন নিয়েছিল, পরে নিয়ে গুছিয়ে রেখে দিয়েছিল, আজকে ওয়ার্ড্রপ থেকে বের করে এই যে ড্রেস আপ, এই যে পুরো ড্রেস আপ করে নিয়েছে। দেখছেন কি মাঞ্জা দিয়েছে, দেখছেন মাঞ্জা মাঞ্জা।
এটা সব খুলে দিচ্ছে।
আজকে আমরা সব কমা হয়ে গেছি উনার কাছে। আজকে উনি হাই লেভেলে উঠে গেছেন, হাই লেভেল, হাই লেভেল।
হাই লেভেলে উঠে আমরা পুরো থমকিয়ে গেছি এইখানে।
আর এটাই ছোটি ড্রেস আপ।
Bye bye.
হ্যাঁ হাই বাই ছোটি, দেখি তোমাকে ভালো করে দেখাও ছোটি। এই যে ছোটি, এই যে আমি রেডি। তো এবার চলুন আপনাদের সঙ্গে দেখা হবে দুর্গাচকে। আমরা দুর্গাচকে একটু বেড়াতে যাচ্ছি, চলুন দেখা হবে। ইস, কথায় কথায় ইন্ট্রো দিতেই ভুলে গেছি। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বুঝতেই পেরেছেন আমরা এখানে একটু এসেছি ওদের ছোট ছোট আবদার মেটাতে, আর আমরা একটু বেড়াতে, আর ওরা একটু মোমো খাচ্ছে। এই যে দেখুন মোমো খাচ্ছে। তারপরে আমি এখানে পাশে একটা দোকান ছিল, সেই দোকানে কিছু জিনিস ভালো লাগলো বলে আমি নিয়ে নিলাম, কারণ এই জিনিসগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজন হয়। তারপর ওখান থেকে বেরিয়ে মামাম বলল ফুচকা খাবে। ওর ফুচকার প্রতি একটা বড্ড কি বলবো ভালো লাগা, তাই জন্য এই যে ফুচকা খেতে চলে এসছে। ফুচকা খাবে দিদিভাই? ফুচকা খাচ্ছে। এই যে এই যে একটা ফুচকা খাচ্ছে, ফুচা। কি খাচ্ছ? ফুচা? দিদিভাই ফুচা খাচ্ছে, ফুচা। বলি বাবা রে, আমার মেয়ে ফুচা খাচ্ছে রে। এই ছোট ছোট মেয়ে আমার ফুচা খায়। এই যে ফুচা হাতে ফুচা খায়। বাবা ফুচা হাতে ফুচা খাও? হ্যাঁ সোনা মা।
Few moments later.
আচ্ছা, ওই দাদু তেরো চোদ্দ বছরের ছেলের ফুল হাতা গেঞ্জি হবে?
তেরো চোদ্দ বছর।
ওই তেরো বছরের তো, হ্যাঁ তেরো বছর, ওই এইটে পড়ে।
না, সেভেন।
ওটাই বলছিল যে চেয়ারে উঠবে আর কি।
ব্যবসা করতেই তো পারে আর কি।
ব্যবসা করতে পারে।
বসা বসা।
আরে এ- এমন আদর করতেছ, সে কান লাগ দিচ্ছে, তাহলে কি হলো?
এই দুটো পরে আমার দুটো
আপনারা দেখে বুঝতেই পেরেছেন আমরা একটা দোকানে এসেছি। এই যে দাদু, এই দোকানের কর্ণধার। দোকানটা দেখে মনে হচ্ছে যেন ঝাঁ চকচকে। ঝাঁ চকচকে জিনিস সবসময় ভালো হবে তা কিন্তু নয়। আমাদের কাছে দাদুর ব্যবহারের জন্যই আমরা আসি, এটাই হচ্ছে কথা। অনেক পুরনো দিনের সম্পর্ক, তাই জন্য ব্যবহারের জন্য দাদুর কাছে ছুটে ছুটে আসি, কারণ মানুষটা যে ভালো। আমরা এই দাদুর কাছে কেন আসি জানেন তো? তার একটাই কারণ, দাদুর বয়স হয়ে গেছে আর বহু অলিতে গলিতে অনেক ব্যবসায়ীদার হয়ে গেছে। আমরা যদি দুটো নিই দাদুরই তো ভালো হবে, তাই আসি। অত বয়স হয়ে গেছে এখনও ব্যবসা টেনে যাচ্ছেন, তাই না? তারপর আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, নিয়ে সব কিছু এই যে বাড়ির পথে রওনা দিয়েছি। ওখানে কি হচ্ছে গো?
শীতকালটা চলে আসলো রে, আজকে থেকেই তো শীতকাল।
এরা বাইরে সব খেলা করছে আর আমি বলছি তাহলে একটু খেলে নাও, তারপরে বাড়িতে ঢুকবে, তাই জন্য আমি দাঁড়িয়ে আছি। চলুন এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। Thanks for watching আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ভিডিওটা কেউ নতুন দেখে থাকলে সে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। নমস্কার সবাইকে।